হ্যালো জনগণ, হ্যালো জনগণ, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতো আমি আবারও হাজির হয়েছি নতুন একটি ধামাকাদার নাটকের আপডেট ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, আলোচনা করছিলাম ক্ষমতার তৃতীয় পক্ষ। ক্ষমতার তৃতীয় পক্ষ নাটকটিতে অভিনয় করেছেন আমাদের সকলের প্রিয় ইগল টিমের বিভিন্ন অভিনেতা অভিনেত্রী। প্রিয় দর্শক, রয়েছেন এই নাটকটিতে। আর আপনারা জানেন যে ইগল টিমের নাটক মানে একটু ভিন্নতা, একটু বিশেষ রকমের চাহিদা রয়েছে আমাদের এই এন্টারটেনমেন্ট জগতে বা ইউটিউব জগতে। সো সেই নাটকটির কিন্তু ডিরেকশনে ছিলেন ইগল টিমের বিভিন্ন লোকজন এবং প্রডিউস করেছেন কোচি আহমেদ। কোচি আহমেদের প্রডিউসে কিন্তু বিভিন্ন নাটকগুলো কিন্তু ইগল টিমের পাবলিশড করে থাকে এবং ইগল টিমের ব্যানারে কিন্তু এসে থাকে। আর নাটকটিতে অভিনয় করেছেন সবুজ আহমেদ, জান্নাতুল মাওয়া, তারিন সাহা, শফিকুল ইসলাম সহ লেপু মামা সহ আর অনেকে রয়েছেন প্রিয় দর্শক। সো আপনার কাছে ইগল টিমের এই নাটকটি কেমন লাগে আর কার কার দেখে ফেলেছেন তারা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে লিখতে ভুলবেন না। পরবর্তীতে নতুন কোনো নাটকের আপডেট ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে তো বিদায় নিচ্ছি, টাটা, গুড বাই।